আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সবাইকে আমার নতুন চ্যানেলে স্বাগত জানাই। যারা আমার ইসলামিক দোয়ার চ্যানেলটি পছন্দ করছেন তারা অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ সূরা আল ফাতিহার ফজিলত নিয়ে আলোচনা করব এবং একটি গল্পও আপনাদের পড়ে শোনাবো। হযরত আবু সাঈদ খুদরি থেকে বর্ণিত এক হাদিসে এসেছে, কয়েকজন সাহাবী আরবের এক গোত্রে এলেন। গোত্রের লোকেরা তাদের কোনো মেহমানদারি করলো না। হঠাৎ ওই গোত্রের নেতাকে সাপে কাটলো। তখন তারা এসে বলল, আপনাদের কাছে কি কোনো ওষুধ আছে? তারা উত্তর দিলেন, হ্যাঁ আছে, তবে তোমাদের আমাদের মেহমানদারি করতে হবে, আমরা প্রচন্ড ক্ষুধার্ত। তারা মেহমানদারি করতে রাজি হলো। এছাড়া আমরা তাদের কাছে এক পাল বকরি চাইলাম। তখন একজন সাহাবী উম্মুল কোরআন অর্থাৎ সূরা ফাতিহা পড়ে মুখে থুতু জমা করে সে ব্যক্তির ক্ষতে মাখিয়ে দিলেন। ফলে তার বিষ নেমে গেল এবং সে সুস্থ হয়ে গেল। সাহাবীরা খাওয়া দাওয়া করে নবী করিমের কাছে বকরি সহ ফিরে এলেন। তারা রাসূল সাল্লাল্লাহুর কাছে জানতে চাইলেন, তাদের এ ধরনের কাজ করা কি ঠিক হয়েছে? নবী করিম মুচকি হেসে বললেন, ঠিক আছে, বকরিগুলো নিয়ে যাও এবং তাতে আমার জন্য একটি অংশ তোমরা রেখে দিও। বুখারী হাদিস পাঁচ হাজার ছয়। এবার সূরা ফাতিহার কিছু আমল নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সূরা ফাতিহাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমগ্র রোগের মহৌষধ বলেছেন। বহু হাদিসে সূরা ফাতিহার ফজিলত নিয়ে বর্ণনা করা হয়েছে। হযরত জাফর সাদেক রাদিয়াল্লাহু আনহা বর্ণিত করেন, সূরা ফাতিহা চল্লিশ বার পাঠ করে পানির ওপর দম করে কোনো জ্বরে আক্রান্ত লোকের মুখমণ্ডলে ছিটিয়ে দিলে এর বরকতে তার জ্বর দূরীভূত হয়ে যাবে। ফজরের নামাজের সুন্নাত এবং ফরজ নামাজের মধ্যবর্তী সময়ে একচল্লিশ বার এই সূরা পাঠ করে চোখে ফুঁ দিলে চোখের ব্যথা দূর হয়ে যাবে। শেষ রাতে অর্থাৎ তাহাজ্জুদের সময় সূরা ফাতিহা একচল্লিশ বার তেলাওয়াত করলে আল্লাহ তাআলা তার রিজিক বাড়িয়ে দিবেন। এবং সূরা ফাতিহা চল্লিশ দিন নিয়মিত তেলাওয়াত করে পানিতে ফুঁ দিয়ে কোনো অসুস্থ ব্যক্তিকে যদি পান করাতে পারেন, আল্লাহ তাআলা অসুস্থতা থেকে তাকে দূর করে দেবেন। অর্থাৎ আপনারা জানতে পারলেন সূরা ফাতিহার কিন্তু অজস্র ফজিলত আছে এবং যদি কোনো কাঙ্ক্ষিত মনস্কামনা আপনাদের থাকে তাহলে হাজার বার সূরা আল ফাতিহা পড়ে সেই মনোবাঞ্ছা আল্লাহকে জানাবেন।
إياك نعبد وإياك نستعين. الحمد لله رب العالمين.
আমিন।
الرحمن الرحيم.